প্রিয় দর্শক, একশো দিনের কাজ নিয়ে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যা দু হাজার পঁচিশে দাঁড়িয়ে নতুন আপডেট বলতে পারেন। একশো দিনের আপনারা জানেন যে দু থেকে তিন বছর বকেয়া টাকা কাজ করেও অনেক গ্রাম পঞ্চায়েতে মানুষ তারা কিন্তু কাজ করে রেখেছে, তারা কিন্তু কেন্দ্র সরকার থেকে টাকা পায়নি, অর্থাৎ আমাদের রাজ্য সরকার সেই টাকা মিটিয়েছে, তা সত্ত্বেও এনআরজিএসের কাজ কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে রয়েছে গ্রাম পঞ্চায়েতগুলিতে। সেই মর্মে নতুন একটি আপডেট এসেছে আমার কাছে, তো এই দু হাজার পঁচিশে তো এবার মিলবে বকেয়া, পশ্চিমবঙ্গকে অবিলম্বে বরাদ্দ টাকা মিটিয়ে দেওয়ার সুপারিশ সংসদে। আপনারা জানেন সামনেই দু হাজার ছাব্বিশে আমাদের কিন্তু বিধানসভা নির্বাচন আছে। সেই নির্বাচনের আগে নির্বাচনের আগে কেন্দ্র সরকার কিন্তু ভাবা দরকার যে একশো দিনের কাজ কিন্তু পশ্চিমবঙ্গে পুরোপুরি বিলুপ্ত হয়ে পড়েছে। এতে প্রচুর মানুষের প্রচুর মানুষের কিন্তু একটা গ্রাম বাংলার অর্থনৈতিক যে সেটা কিন্তু পুরোপুরি ভেঙে পড়েছে এবং পরিযায়ী যে শ্রমিক, সেই শ্রমিকরাও কিন্তু আবার বাইরে যেতে চলেছে। কেননা একশো দিনের কাজ করে বহু মানুষ এখানে কিন্তু অর্থ উপার্জন করতো, সেই অর্থ উপার্জনের পুরোপুরি রাস্তা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো সেই মর্মে টিভি নাইন বাংলা একটি আপডেট দিয়েছে, সেই আপডেট দেখুন, এবার মিলবে বকেয়া, পশ্চিমবঙ্গকে অবিলম্বে বরাদ্দ টাকা মিটিয়ে দেওয়ার সুপারিশ সংসদে। তো দেখুন, বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার জন্য বারবার আপনারা জানেন তৃণমূল দরবার করতে দেখা গিয়েছে দিল্লিতে। গত কয়েক বছর ধরে এ বিষয়ে কথা বলতে দিল্লি ছুটে গিয়েছেন রাজ্যের শাসক দলের শীর্ষ নেতারা। অবশেষে পশ্চিমবঙ্গ সরকারের আসার খবর একটা পাওয়া যাচ্ছে, বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার সুপারিশ করল সংসদের গ্রামোন্নয়ন সংক্রান্ত স্ট্যান্ডিং কমিটি। একশো দিনের কাজসহ যেসব ক্ষেত্রে পশ্চিমবঙ্গের বকেয়া রয়েছে সেই সব টাকা অবিলম্বে মিটিয়ে দেওয়ার সুপারিশ করা হয়েছে। যে অর্থবর্ষ নিয়ে আদালতে মামলা বিচারাধীন রয়েছে একশো দিনের কাজ নিয়ে, সেই বছর বাদে বাকি বছরের টাকা অবিলম্বে দেওয়া হোক বলে উল্লেখ করা হয়েছে। এই কমিটিতে তৃণমূলের যেসব সদস্যরা রয়েছেন তারা আগেই তথ্যসহ একটি রিপোর্ট পেশ করেছেন। কমিটিকে বোঝানো হয় যে কিভাবে পশ্চিমবঙ্গকে বঞ্চনা করা হচ্ছে। তা আপনারা জানেন, অন্যান্য স্টেটে কিন্তু একশো দিনের কাজ রমরমিয়ে চলছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গকেই এই একশো দিনের কাজ নিয়ে পুরোপুরি বঞ্চনা করা হচ্ছে। সেই রিপোর্ট আরও দাবি করা হয় যে ওই বকেয়ার জেরেই রাজ্যের গ্রামোন্নয়নের ব্যাপক প্রভাব পড়েছে, ধাক্কা খাচ্ছে রাজ্যের গ্রামীণ অর্থনীতি। এছাড়াও পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে বলেও উল্লেখ রয়েছে রিপোর্টে। সেই রিপোর্টের ভিত্তিতে এবার বরাদ্দ টাকা দিয়ে দেওয়ার সুপারিশ করেছে স্ট্যান্ডিং কমিটি। তবে স্ট্যান্ডিং কমিটির সুপারিশ মানতে বাধ্য নয় কেন্দ্রীয় মন্ত্রক। তবে সুপারিশের পর কেন্দ্র কী পদক্ষেপ করে সেদিকেই তাকিয়ে থাকবে রাজ্য। তো তবে কেন্দ্র বারবার ওই বঞ্চনার অভিযোগ উড়িয়ে দিয়েছে।